বিচার মানুষ, বিচার মানুষ, জোরে বলো, সামনের মানুষ, আস্তে হাঁটো, আরিফ ভাই, আরিফ ভাই।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
শিবপুরে শ্রদ্ধাভরে পালিত হয়েছে বিএনপির সাবেক মহাসচিব, সাবেক সফল মন্ত্রী ও মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক আব্দুল মান্নান ভূঁইয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়ন বিএনপির নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী কিবরিয়া গাজী। তিনি পুটিয়া ইউনিয়নের পক্ষ থেকে একটি বৃহৎ মিছিল নিয়ে মৃত্যুবার্ষিকীর কর্মসূচিতে যোগ দেন এবং শ্রদ্ধা নিবেদন করেন মহান এই নেতার স্মৃতির প্রতি। এ সময় কিবরিয়া গাজী বলেন, আব্দুল মান্নান ভূঁইয়া শুধু বিএনপির নয়, ছিলেন দেশের গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের মূল্যবান এক অগ্রপথিক। তার আদর্শ ও অবদান আমরা চিরকাল হৃদয়ে ধারণ করব।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
উক্ত কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা উপস্থিত থেকে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতে অংশগ্রহণ করেন। রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, চিত্রগ্রহণ রাফসান হাসান সোহাগ, narsingdi TV।